আপনার জন্মছকে রাহু পীড়িত থাকলে এই কাজটি করুন। রাহু যদি কারোর জন্মছকে পীড়িত থাকে তাহলে তার নানান দিক থেকে সমস্যা হতে পারে, প্রলোভনে সে পা দিতে পারে, হঠাৎ হঠাৎ অর্থনৈতিক একটা লস তার জীবনে কিন্তু হতে পারে, আরও নানান রকমের সমস্যা কিন্তু আসতে পারে। এবার আপনার জন্মছকেও যদি রাহু পীড়িত থাকে বা এমন একটা পজিশনে রাহু প্লেসড আছে যার জন্য আপনার এরকম সমস্যা হচ্ছে, তাহলে আপনি কি করবেন? আপনাদেরকে প্রথমেই যেটা মাথায় রাখতে হবে যে বাসি খাবার, অর্থাৎ ফ্রিজে রেখে দেওয়া খাবার, এই খাবারগুলো খাওয়া থেকে আপনাদেরকে প্রথমে কিন্তু সরে আসতে হবে, বিরত থাকতে হবে। অর্থাৎ একদম টাটকা রান্না করা গরম খাবার আপনাদেরকে খেতে হবে। আর প্রত্যেক সোমবার করে আপনাদের ঠাকুরের আসনে যেই ঠাকুরেরই মূর্তি থাকুক না কেন তার সামনে কোনো সাদা মিষ্টি, যে কোনো সাদা মিষ্টি আপনারা অর্পণ করবেন। এই কাজগুলো আপনারা যদি করতে থাকেন, এই পয়েন্টগুলো যদি আপনারা মাথায় রেখে এগোতে পারেন, তাহলে দেখবেন ধীরে ধীরে রাহু আপনাদের ফেভারে চলে আসছে এবং যে প্রবলেমগুলো রাহু ক্রিয়েট করছিল সেগুলো আস্তে আস্তে কিন্তু কমে আসবে।